নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটি পিঠে বানানো দেখাবো, Pantoya pitha। এটি মাত্র 10 মিনিটে আপনারা বানিয়ে নিতে পারবেন। খুব সামান্য কিছু বাড়িতে থাকা উপকরণ দিয়েই আপনারা এই দারুণ স্বাদের পিঠেটি খুবই অল্প সময়ে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি একটা মিক্সিং জারে এক বাটি সুজি, 2 টিস্পুন চিনি, খুব সামান্য পরিমাণে লবণ, আর এক বাটি লিকুইড দুধ। এবার আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বোলে খুব কম পরিমাণে ফ্রুট কালার দেব। কালার দিলে পিঠেটি দেখতে খুবই সুন্দর লাগবে, টেস্টের কোনো পার্থক্য হবে না, তাই এটা না চাইলে নাও দিতে পারেন। এবার মিক্সিং জারটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছিলাম, কিছুটা জল অ্যাড করব। ব্যাটারটা কিন্তু খুব গাঢ় হবে না, একটু পাতলাই হবে। ব্যাটারটা যতটাই পাতলা হবে না, পিঠেটা কিন্তু ভীষণই নরম হবে। তাই ব্যাটারটাকে আমি একটু পাতলা করে নিলাম। দেখুন, ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাটারটা রেডি হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি পান্তুয়ার যে পুরটা সেটাকে রেডি করে নেব। এখানে কিছুটা জল নেব, 2 টিস্পুন চিনি। এবার চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
চিনিটা কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কিছুটা পাউডার দুধ দিয়ে দেব। আমি এখানে 100 গ্রাম পাউডার দুধ দিচ্ছি। এবার কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। একদম লো ফ্লেমে রেখে পাউডার দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাউডার দুধটা ভালোভাবে মিশে গেলে ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে পুরটাকে রেডি করে নেব। সমানে কিন্তু এভাবে নেড়ে যেতে হবে, তাছাড়া দলা পেকে যাবে, তাই সমানে নেড়ে যেতে হবে। সমানে এইভাবে মেশাতে হবে। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবেই পুরটাকে রেডি করে নিতে পারবেন। আপনারা চাইলে, আমি এটা পাউডার দুধ দিয়ে বানালাম, আপনারা লিকুইড দুধ দিয়েও কিন্তু পুরটা বানাতে পারবেন। লিকুইড দিতে সময়টা একটু বেশি লাগে। দেখুন কি সুন্দর পুরটা রেডি হয়ে গেছে।
পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কিছুটা অয়েল ব্রাশ করে নেব। খুব বেশি তেল দিতে হবে না, খুব অল্প তেল দিলেই হবে। ভালোভাবে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে যে কালার যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা আমি হাফ দিয়ে দেব। ঠিক এইভাবেই ছড়িয়ে নিতে হবে, চারপাশটা যেন সমান হয়। এটা তখন খুব ভালোভাবে উঠে আসবে। এখন উঠছে না, একটু সময় লাগবে। নিজে থেকেই দেখুন এবার কিন্তু ভীষণ ভালোভাবেই উঠে আসছে। এবার বানিয়ে রাখা পুরটা আমি দিয়ে দেব। এটাই আমি সাইডেই দিলাম যাতে আমার রোল করতে সুবিধা হয়। এবার আমি রোল করে নেব। দেখুন রোল করে নিয়েছি। এবার আমি আবার কিছুটা অয়েল ব্রাশ করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো করে নিয়েছি। এবার আমি সাদা যে লিকুইডটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাও ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। আবার এটাকে আমি রোল করে নেব। রোল করে নিয়েছি, আবার অয়েল ব্রাশ করে নেব। এবার আমি এটাকে পুরোটাই দিয়ে দিলাম। কালার যে ব্যাটারটা ছিল পুরোটাই দিয়ে দিলাম। দেখুন এটা কি সুন্দরভাবে উঠে আসছে। এবার কিন্তু আমি আবার ভালোভাবে রোল করে নেব। ওটা উপর থেকে দিয়ে আমি খুব ভালোভাবে রোল করে নেব। রোল হয়ে গেছে। এবার আমি যে সাদা কালারের যে বাটারটা ছিল এটা আমি পুরোটাই দিয়ে দেব।
সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। দেখুন, পিঠেগুলো কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।